আমাদের নড়বড়ে জীবনে নিজের মনের ডাক্তার নিজেরাই কিভাবে হয়ে উঠলাম, কিভাবে নিজেরাই নিজেদের অসুখ সারালাম, তাই নিয়েই হচ্ছে আজকের ভ্লগ।
পটু পটু বেবু করতে যাবি? চলো ঘুরে আসি আজকে, একটু ভাত খেয়ে নিয়ে রেডি হয়ে নেবো। হ্যাঁ,
আচ্ছা, আমাদের সঙ্গে যখন দারুণ ভালো কিছু হয় তখন আমরা কি একবারও ভাবি যে আমার বন্ধুর সঙ্গে ওটা হলো না কেন, সেও এটা পেল না কেন? তাহলে যখন আমাদের সঙ্গে খারাপ কিছু হয় তখন আমরা এত তুলনায় কেন যাই? কেন ভাবি আমার সঙ্গেই কেন এরকম হলো, আমার জীবনটা কেন শেষ হয়ে গেল? সবার প্রথমে যেটা ছেড়েছি সেটা হচ্ছে তুলনা করা। এইটা ছাড়তে পারলেই দেখবেন আপনার এগিয়ে যাওয়ার পথটা তৈরি হচ্ছে। আমি আজকে এই কথাগুলো বলছি কারণ আমরা কিন্তু একটা অনেকটা খারাপ সময় থেকে নিজেরাই লড়ে বেরিয়ে এসেছি। নিজেদের মনের প্রথম ডাক্তার নিজেদেরকেই হতে হয়। আপনাকে আপনার থেকে বেশি ভালো কেউ বুঝবে না। একবার নিজের বুকে হাত দিয়ে ভাববেন তো, জীবনে যে যাই সৎ উপদেশ দিক না কেন, আপনার নিজের মন সায় না দিলে কিন্তু আপনি সেটা করেননি। তার মানে হচ্ছে যে আপনি নিজের কথাটাই সব থেকে বেশি শোনেন। আজকের এই ভিডিওটা তাদের জন্য যাদের কমেন্ট আমরা পেয়েছি এবং লিখেছে দিদি আর বেঁচে থাকতে ইচ্ছা করে না একটা দিনও না। তাদেরকে আমি একটাই কথা বলবো, নিজেকে জাস্ট একটা দিন বেশি দিন। ওই একটা দিনের মধ্যে আপনি খুঁজে পাবেন বেঁচে থাকার মানে। আমি কথা দিলাম, আমি নিজে এই জায়গার থেকে বেরিয়ে এসেছি। চলে যাওয়ার জন্য কি লাগে বলুন? একটা সাদা পাতা আর একটা পেন, দুটো মনের কথা লিখে বিদায় নেওয়া। কিন্তু সেইটা যদি আপনি আর একটা দিন পরে করেন আমার কথা রেখে, তাহলে বুঝতে পারবেন যে বেঁচে থাকাও যায়, জীবনের নতুন মানেটা ওই একটা দিনের মধ্যেই খুঁজে পাওয়া যায়।
আয় বাইরে আয়, দরজাটা বন্ধ করে দাও। বাবু।
ভালো লাগছে তোমার? হুম, চলো একটু চা খাবো, আমরা একটু চা খাই।
ঠিক কোন বইতে লেখা আছে বলুন তো, আপনার বাচ্চা দু বছরে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে না পারলে আপনার হাসার লাইসেন্সটা ক্যান্সেল হয়ে যাবে? জীবনে প্রেম, বিয়ে, চাকরি, সন্তান, এর মধ্যে যে কোনো একটা নড়বড়ে হলেই আপনাকে গুমড়ে গুমড়ে মরতে হবে বাকি জীবনটা। যদি মনে হয় আর পারছি না, একটা দিন ছুটি নিয়ে নিন সব কিছুর থেকে, চাকরি, সংসার, বাচ্চার দায়িত্ব, সব কিছুর থেকে একটা ঘরে নিজেকে বন্ধ করুন। কারুর সাথে কথা বলতে হবে না। পাশ বালিশের থেকে আপন কেউ নেই। যদি কাঁদার হয় ওকে জড়িয়ে ধরে কাঁদো। নিজের মনের সব থেকে দুর্বলতম জায়গাটা শুধুই আপনার, এটা কাউকে বলার জন্য নয়। আমি কি পারতাম না বলুন ক্যামেরার সামনে এসে how how করে কান্নাকাটি করে একটা মায়ের জীবন দিয়ে যেটা যায় সন্তানের কিছু হলে সেইগুলোকে বলতে? চ্যানেল তো রাতারাতি একেবারে তুঙ্গে পৌঁছে যেত। কিন্তু আমি কোনো রকম নেগেটিভিটি ছড়ানোর জন্য আপনাদের সামনে আসিনি। আমি এসেছি পটুর লড়াইটা দেখাতে। হ্যাঁ, হয়তো আমি যুদ্ধে জিতে গেলাম, দারুণ ব্যাপার হলো, সেটা খুব তাড়াতাড়ি দেখাতে পারবো না, কিন্তু ওই যে যুদ্ধে জিতবই এই নিশ্চয়তাটা না থাকা সত্ত্বেও আমরা যে লড়ছি, লড়াইটাই সব থেকে বড় কথা। আসলে জার্নিটাই বড় কথা। আমরা কোথায় পৌঁছাচ্ছি তার থেকেও বেশি ইম্পর্টেন্ট আমরা জার্নিটা কতটা এনজয় করছি, কতটা মন দিয়ে করছি। আজকের জার্নিটা হচ্ছে নন্দী হিলসের উদ্দেশ্যে। এমনিতে শনি রবিবারে তো যাওয়া যায় না ব্যাঙ্গালোর থেকে, প্রচণ্ড ভিড় থাকে। সেই কারণে আজকে সোমবার একটা ছুটি নিয়ে আমরা যাচ্ছি নন্দী হিলসে। একটুখানি পাহাড়ের পাকদণ্ডি বেয়ে ঘুরে আসলে মনটা অনেকটা সরল হয়ে যায়। যাওয়ার পথে দুপুরবেলা লাঞ্চ করে নিলাম। সাদামাটা রুটি, তরকারি, ডাল আর রাইস। ডাল রাইস আমি আর পটু খেলাম, কারণ পটুর তো অনেক কিছুতে অ্যালার্জি আছে আপনারা জানেন, সেই কারণে। তারপরে ওই রেস্টুরেন্টটা থেকে বেরোনো মাত্রই শুরু হয়ে গেল পাহাড়ের পাকদণ্ডি, আঁকা বাঁকা পথ, একদিকে জঙ্গল আর একদিকে অনেকটা নিচু ঢালু জমি, সেখান দিয়ে পড়ন্ত সূর্যের আলো। এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে, সে কারণে সূর্য অনেকটা হেলে পড়েছে। এমনিতেও আজকে মেঘলা দিন।
এই আঁকাবাঁকা পথ পেয়ে ওপর অবধি যাব, আর যেতে যেতে আপনাদেরকে জানাবো আমাদের কটা মনের কথা। এই লাস্ট তিন দিন ধরে পনেরো হাজারেরও বেশি মানুষ আমাদের জীবনের গল্প শুনেছেন। আপনাদের প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ। যে ভালোবাসার ঝড় বয়ে গেছে আমাদের উপর দিয়ে, এই রকম ঝড় যেন আমাদের উপর দিয়ে আজীবন বয়ে যায়। পটু যে পরিমাণ আশীর্বাদ আর ভালোবাসা পেয়েছে, তার জন্য কোনো রকম কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের কাছে নেই। কমেন্ট বক্সে গেলে দেখা যায় ঠিক আমাদের মতোই জীবনযুদ্ধ আরও কত মানুষ লড়ছেন, প্রতিদিন লড়ছেন। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আমাকে সহানুভূতি জানিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন, পটুকে আশীর্বাদ জানিয়েছেন। আমার এই আওয়াজটা আজকে শুধু আর আমার নয়, আমি তাদের হয়ে লড়ছি, আমি প্রতিনিধি তাদের, আর পটুম্যান সেই সমস্ত পটুম্যানদের প্রতিনিধি। আমাদের ঠিক টেলিভ্লগ হলে এই মুহূর্তে বলতাম, চলুন পৌঁছে গেছি, পার্কিংয়ে গাড়ি রাখা হয়ে গেছে, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি ওপরে। কিন্তু আমাদের প্রত্যেক দিনের ভ্লগে এই ধরনের রানিং কমেন্ট্রি করতে পারি না, কারণ আমার আপনাদের সঙ্গে বলার জন্য অনেকগুলো কথা জমে থাকে। বেশ কয়েকদিন পর পর আসি আমি। আমাদের সঙ্গে নতুন যারা জুড়লেন তাদেরকে জানাই যে পটুর কী কী থেরাপি আমরা বাড়িতে কী কীভাবে করাই সেগুলো আমি আগামী সমস্ত ভ্লগে দেখানোর চেষ্টা করব। আর তার সঙ্গে আমরা দাপিয়ে বাঁচবো, রান্না করব, খাবো, ঘুরে বেড়াবো, পাবলিক ট্রান্সপোর্ট আর পাবলিক গ্যাদারিংয়ে পটুকে নিয়ে যাব, যেটা আমরা করে থাকি। প্রথম থেকে এগুলো করতে পারতাম না জানেন, অনেকটা জড়তা ছিল আমাদের মধ্যে, আমরা একটুখানি পিছিয়ে থাকতাম। হঠাৎ করে কেউ ও কোন ক্লাসে পড়ে জিজ্ঞাসা করলে দুজনে মুখ চাওয়াচাই করতাম, সত্যি কথাটা বলবো নাকি একটা কিছু বলে এড়িয়ে চলে যাব। কিন্তু একটা সময় না আসে যখন সত্যিটার মুখোমুখি আপনাকে হতে হবে। আপনি নিজে না মেনে নিতে পারলে আপনার বাচ্চা এগোবে না। ঠিক যেদিন আপনি নিজে মেনে নিতে পারবেন তখনই আপনার বাচ্চাটাও সঠিক চিকিৎসাটা পাবে। এই যে আমরা একটা বাসে উঠছি দেখছেন, নন্দী হিলসের নিয়ম হচ্ছে পার্কিংয়ে গাড়ি রেখে আপনাকে ওদের বাসে করেই ওপর অবধি যেতে হবে, যেটা কোভিডের সময় আমরা গাড়ি নিয়ে যেতে পারতাম, এখন নিয়মটা বদলে এই নিয়মটা হয়েছে। আগে হলে হয়তো আমরা ওখান থেকেই ফিরে যেতাম, কিন্তু এখন আমরা পারি। পাবলিক ট্রান্সপোর্টে উঠবো, পটু হয়তো একটু আওয়াজ করবে বা একটু হাততালি দেবে, ওকে দেখে হয়তো তিনটে লোক ঘুরে ঘুরে তাকাবে, কিন্তু তাতে আমাদের বয়েই গেছে। আমরা আমাদের লাইফটা বাঁচবো না কেন বলুন তো?
আমরা এখন পটুকে নিয়ে নানা রকম ফাংশনে যাই, বিভিন্ন রকম গ্যাদারিংয়ে যাই, আমাদের ভ্লগে আপনারা দেখতেই পান। আর সেখানে গিয়ে কিন্তু আমরা সবাইকে বলি যে পটু স্পেশাল চাইল্ড। কেউ জিজ্ঞাসা না করলে আমরা এগিয়ে গিয়ে বলি, কারণ সবার জানা দরকার যে স্পেশাল চাইল্ড বা স্পেশাল নিড মানুষ বলেও পৃথিবীতে কিছু হয়। সবটাই একেবারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় না, গ্রে বলেও কিছু হয়। এই যেমন দেখলেন, এখনই বাস থেকে নামার সময় আমরা কিন্তু পটুর হাতটা ধরলাম না। ওর একটু সময় লাগে নামতে, পেছনে দুটো লোক দাঁড়িয়ে থাকে। আগে হলে হয়তো হাতটা ধরে তাড়াতাড়ি করে নামিয়ে আনতাম, এখন আনি না, ওকে করতে দিই ওর মতো। তার জন্য দুটো লোককে যদি দাঁড়াতে হয় তো দাঁড়াবে। এই পেশেন্সটা মানুষের মধ্যে আসা খুব দরকার, আমাদের বাচ্চাগুলোর জন্য দরকার। একটা ভিউ পয়েন্টে গিয়ে পৌঁছালাম, চারদিক একেবারে ঝাপসা, দিন দুপুরে কিছুই দেখার নেই। আগে আরও চার পাঁচবার এসেছি নন্দী হিলসে, খুব সুন্দর দৃশ্য দেখেছি, কিন্তু আজকে সেরকম কিছুই দেখা গেল না। এখানে এই ভিউ পয়েন্টগুলো ছাড়াও আছে একটি বহু প্রাচীন শিব মন্দির, আছেন নন্দী মহারাজ। কিন্তু আজকে আর মন্দিরে যাচ্ছি না, কারণ আমরা তো বহুবার এসেছি এখানে, অনেকবারই গিয়েছি মন্দিরে। আজকে বাইরে থেকেই ভোলে বাবাকে নমস্কার করে আমরা বাড়ি ফিরে যাব। নেমে যাচ্ছি ভিউ পয়েন্ট থেকে। চারপাশটা খুব সুন্দর করে সাজানো। ওই ময়ূরা পাইন টপ বলে একটা হোটেল আছে, আর আছে এনাদের বড্ড উৎপাত, বেশিক্ষণ এখানে দাঁড়াতে দেবে না। তাই আর বেশি দেরি করলাম না এখানে। আবার বাসের অপেক্ষা করতে করতে ঝট করে বাসও চলে এলো, আমরা উঠে বসেও পড়লাম। বাস আবার আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে ঠিক যেখান থেকে আমাদেরকে উঠিয়ে ওপরে নিয়ে আসা হয়েছিল। এখন ফেরার সময় সামনের সিটটায় বসেছি আমি আর পটু, যাতে দরজা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে ফিরতে পারি।
বাস নেমে পড়েছি আমরা বাস থেকে। এবার চলো আবার বাড়ির দিকে যাই।
নন্দী হিলসে আমাদের তিনজনের এন্ট্রি আর পার্কিং নিয়ে লেগেছে একশো দশ টাকা। আর যে বাসগুলো করে আমরা উপরে গেলাম আর নিচে এলাম, ওগুলোর এক পিঠ একজনের জন্য পঁচিশ টাকা করে ভাড়া। এগুলো জানিয়ে রাখলাম, যদি কারোর ইচ্ছা হয় ঘুরে আসতে পারেন। আর ওই যে বললাম না, ময়ূরা পাইন টপ বলে একটা হোটেল আছে, একটু এক্সপেন্সিভ, আমরা কখনো থাকিও নি, তবে যদি কেউ থাকতে চান পাহাড়ের ওপরে তো ওই হোটেলে যোগাযোগ করতে পারেন। বাঙালি ঘুরতে চায় দুটোই কারণে, এক সানরাইজ দেখবে, সানসেট দেখবে, সাইট সিন করবে, ভিউ পয়েন্ট দেখবে। আর এক হয় আমাদের মতো নিজেকে দেখবে, নিজের মনের সাথে কথা বলবে, নিজেকে একটু গুছিয়ে নিয়ে কোমর বেঁধে আবার লেগে পড়বে রোজের জীবনটা। বেশ খানিকটা ফুরফুরে হাওয়া নিয়ে ফিরলাম, মেঘলা দিনগুলো লড়ে জিতে নেব বলে। বাড়ি ফিরে পটুকে একটা ঝুঁটি বেঁধে দিয়েছিলাম, চুলগুলো খুব বড় হয়ে গেছে বলে। আর বেচারা সারাদিন ঘুরে ঘুরে খুব ক্লান্ত এখন, এখনই খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হবে নতুন দিনের মন ভালো করা গল্প নিয়ে। আজকের মতো আসি, কেমন?